আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো যাই হোক, আপনাদেরকে আসলে যে প্রণালীটা দেব, এই প্রণালীটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি বইতে কিভাবে লিখেছে, বইতে কি লিখেছে এটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হলো মহাভারতের ইন্দ্রজাল বই থেকে আপনাদেরকে আমি দিচ্ছি। ইন্দ্রজাল বইটা খুবই একটু শক্তিশালী হয় এবং খতরনাক হয়ে থাকে। তো এই বই থেকে কার্যকলাপগুলা যদি আপনারা ঠিক সহিশুদ্ধভাবে যদি করতে পারেন, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আপনাদের কাজগুলা 100% হবে। আর আপনি আমার চ্যানেল থেকে যদি মন্ত্রতন্ত্র, তাবিজ কবজ এগুলো দিয়ে যদি কোনো কাজ করতে হয়, তাহলে সেক্ষেত্রে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে অন্ততপক্ষে একটি লাইক করতে হবে, আর ভিডিওটা শেয়ার করতে হবে। যদি পারেন দুই একজন বন্ধুবান্ধবের মোবাইল থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে নেবেন। ইহাতে আপনার পাশাপাশি আপনার কিছু বন্ধুবান্ধবেরও উপকার হতে পারে। তো যাই হোক, আজকের নিয়ম সিস্টেমটা এবং আজকের ভিডিওটা আপনাদেরকে আমি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। এই জেনে আপনারা দেখতেছেন, এটা হলো অদৃশ্যকরণ ও ভূমিগত অর্থাদি দর্শন। তার মানে হচ্ছে আপনি নিজে অদৃশ্য হতে পারবেন এবং ভূমিগত অর্থাদি দর্শন করতে পারবেন। দর্শন মানে দেখতে পারবেন। তো আসুন আপনাদেরকে বলে দেওয়া যাক যে আপনারা কোথায় কি করবেন। এই জন্য আপনারা লেখা দেখতেছেন, পেঁচার মাথা, পেঁচার মাথা, সৌবীরাঞ্জন, সৌবীরাঞ্জন, অন্তর্ধুম, পেঁচার মাথা, সৌবীরাঞ্জন, অন্তর্ধুম ও পেঁচার নলি, নলি মানে হাড়, পায়ের হাড়, এইসব দ্রব্য চূর্ণ করে ওর সঙ্গে গোরোচনা, গোরোচনা মিশিয়ে দেবে। পরে পুষ্যান নক্ষত্রযুক্ত এই নক্ষত্রটা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে সেক্ষেত্রে কি করবেন, আপনারা একটি পঞ্জিকার সাহায্য নেবেন। পঞ্জিকার ভিতরে আপনি পেয়ে যাবেন যে পুষ্যান নক্ষত্রযুক্ত চতুর্থীতে নির্মিলিখিত মন্ত্র দ্বারা সেই চূর্ণ অভিমন্ত্রিত করতে হবে। অভিমন্ত্রিত মানে এই মন্ত্র দ্বারা আপনি এই চূর্ণগুলাকে সাধন করতে হবে, অভিমন্ত্রিত করবে। অভিমন্ত্রিত করার পূর্বে এই মন্ত্র 11,108 বার, 11,108 বার জপ করে সিদ্ধ করে নিতে হবে। এই জন্যেই আপনাদেরকে আমি অনেকগুলা ভিডিও ডায়েরি করে দিয়েছি, অনেকগুলা ভিডিও মানে মুখে বলে দিয়েছি, ডায়েরি করে দিয়েছি, কিন্তু বই থেকে আপনাদেরকে আমি সরাসরি ভিডিও দেই নাই। এই কারণে এই জন্যই এই ভিডিওটার ভিতরে, এই লেখাটার ভিতরে যে কথাটা বলা আছে, এই কথাটার পরিপ্রেক্ষিতে আরও কিছু কথা আছে যেটা হয়তো আপনারা আমি না বলে দেওয়া পর্যন্ত আপনারা কখনোই বুঝবেন না। তো আমি সেটা বলে দিচ্ছি যে কি বলছে, অভিমন্ত্রিত করার পূর্বে এই মন্ত্র 11,108 বার জপ করে সিদ্ধ করে নেবেন। কবে, কখন? তবে সবচাইতে কার্যকারী সময় এবং সবচাইতে ফলপ্রদ সময় হয়েছে আপনার অমাবস্যা রাত্র 12টা পর। আপনি যদি অমাবস্যা রাত্র 12টার পর যদি এই মন্ত্রটা 11,108 বার জপ করে যদি সিদ্ধ করে নেন তাহলে আপনার কাজটা 100%। এটাও যদি আপনি না পারেন তাহলে পূর্ণিমা রাত্রে অথবা শনি অথবা মঙ্গলবারের রাত্রে 12টার পর আপনি সুন্দরভাবে পাক পবিত্র হয়ে তারপরে একটি আসন করে বসে, আপনি কি করবেন, এই মন্ত্রটা 11,000 বার, 11,108 বার জপ করে নেবেন। মন্ত্রটা হচ্ছে এই যে দেখতেছেন, ওম নম মহাযক্ষিণ অমিত্রাং কুরুকুরু সাহা। এখান দিয়ে লেখাটা স্পষ্ট দেখা যাচ্ছে না, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার মুখ থেকে শুনে নিয়ে মুখস্থ করে নেবেন। এখানে আছে কি, ওম নম মহাযক্ষিণ অমিত্রাং কুরুকুরু সাহা। এই মন্ত্রটা, এই ছোট্ট এই মন্ত্রটা 11,108 বার জপ করতে হবে। তারপর উক্ত মন্ত্রে অভিমন্ত্রিত চূর্ণ দ্বারা চোখে কাজল দিলে মাটিতে ফোঁতা ধন ঐশ্বর্য দেখা যাবে। এই সাধনায় গুরুর নির্দেশ প্রয়োজন। আমরা যে প্রত্যেকটা ভিডিওতে যে আপনাদেরকে বলে থাকি যে ভাই আপনারা আমাদের কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে কাজগুলো করবেন। এই জিনিস আপনি এখন দেখলেন যে বইয়ের ভিতরে স্পষ্টভাবে বলা আছে যে এই সাধনা গুরুর নির্দেশ প্রয়োজন। অতএব আপনি যার কাছ থেকেই প্রণালীটা নেন না কেন তার কাছ থেকে অনুমতি নিয়ে তাকে জানিয়ে তাকে বলে তারপরে আপনি কাজটা করতে হবে, নয়তোবা আপনার বড় ধরনের সমস্যা হতে পারে। সেটার জন্য কিন্তু কোনো তান্ত্রিক বা যে ভিডিও দিয়েছে কোনো চ্যানেল মালিক, কোনো চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আচ্ছা, যাই হোক, সম্ভবত আপনাদেরকে আমি খুব ভালোভাবে বুঝাইতে পেরেছি। আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ন্যূনতম একটি লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন, তারপরে আমাকে জানিয়ে তারপরে কাজগুলো করার জন্য চেষ্টা করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।